আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, ডাকসুর পরে নানা অভিযোগ, জল্পনা কল্পনা ও বাধাকে উপেক্ষা করে গতকালকে প্রকাশ করেছে জাকসুর নির্বাচনের ফলাফল। এই নির্বাচনে জামাতের ভূমিধস বিজয়ের মধ্যে ভিপি হিসাবে জয়ী হয়েছেন একজন স্বতন্ত্র প্রার্থী, তার নাম জিতু। শিবিরের জয়জয়কারের ভিড়ে স্বতন্ত্র থেকে ডাকসুর ভিপি হওয়া কে এই জিতু, এই ভিডিওতে আমরা তার সম্পর্কে জানব। দীর্ঘ প্রতীক্ষার পর ঘোষণা হয়ে গেল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের চূড়ান্ত ফলাফল। এতে শীর্ষ চারটি পদের মধ্যে তিনটি সহ মোট 25টি পদে 20টিতে বিজয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা। তবে শিবিরের এমন জয় জয়কারের ভিতরে জাকসুর শীর্ষ পদ অর্থাৎ ভিপি হিসাবে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের আব্দুর রশিদ জিতু। শনিবার 13 সেপ্টেম্বর সন্ধ্যা 7টা 20 মিনিটে বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে এই ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান। নির্বাচনে জাকসুর মোট 25টি পদের মধ্যে 20টিতেই জয় পেয়েছেন শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট। বাকি চারটি পদের মধ্যে দুটি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস ও দুটি স্বতন্ত্র প্যানেলের দখলে গেছে। এখন আমরা জানব কে জিতু। জাকসু নির্বাচনে যেখানে সংখ্যাগরিষ্ঠ পদেই শিবির সমর্থিত প্যানেল সদস্য নির্বাচিত হয়েছেন, সেখানে শীর্ষ পদে ভিপি জয় লাভ করে আলোচনায় এসেছেন আব্দুর রশিদ জিতু। তিনি বিশ্ববিদ্যালয়ের গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলনের আহ্বায়ক ও তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউটের 47তম ব্যাচের শিক্ষার্থী। জুলাই আন্দোলনের প্রথম থেকেই সোচ্চার ছিলেন জিতু। এমনকি গণ অভ্যুত্থান পরবর্তী শিক্ষার্থীদের স্বার্থে যৌক্তিক সব আন্দোলন প্রথম সারিতে তিনি ছিলেন। মূলত জুলাই আন্দোলন থেকে তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে জাবি ক্যাম্পাসে। কোটা সংস্কার আন্দোলনের আগে জিতু ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত থাকলেও আন্দোলনের সময় সর্বপ্রথম ছাত্রলীগের হাতে মার খেয়ে আহত হন তিনি। পরবর্তী সময়ে আরিফ সোহেল আটক হলে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে ফার্স্ট ম্যান হিসেবে 5 আগস্ট পর্যন্ত জাহাঙ্গীরনগরের আন্দোলনের পরিচালনা করেন। পরে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক পদ থেকে পদত্যাগ করে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন নামে প্ল্যাটফর্মের সূচনা করেন। এই প্ল্যাটফর্ম থেকে ক্যাম্পাসের বিভিন্ন কর্মসূচিতে নেতৃত্ব দেন তিনি। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর সকাল 9টা থেকে জাকসু নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়, চলে বিকেল 5টা পর্যন্ত। ওই দিন ভোট গণনা শুরু হয় রাত 10:15টায়। তবে ম্যানুয়ালি ভোট গণনার করায় ফলাফল প্রকাশে এত সময় নিল নির্বাচন কমিশনার। এদিকে কারচুপি ও অনিয়মের বিভিন্ন অভিযোগ তুলে বহুল প্রতীক্ষিত এই নির্বাচন বয়কট করেছেন ছাত্রদল সহ চারটি প্যানেল ও স্বতন্ত্র পাঁচ প্রার্থী। নির্বাচন প্যানেল লেভেল প্লেয়িং ফিল্ড না থাকায় নানা অনিয়মের কারচুপি তুলে একজন নির্বাচন কমিশনার সহ বিএনপিপন্থী চার শিক্ষক পদত্যাগ করেন। 30 বছর পর অনুষ্ঠিত হওয়া জাকসুর নির্বাচনে এবার মোট ভোটার সংখ্যা ছিল 11,897। এর মধ্যে ছাত্র 6115 এবং ছাত্রী 5788 জন, প্রায় 67 থেকে 68% ভোট পড়েছে এবার নির্বাচনে। দর্শক, এই ছিল জাকসুর নির্বাচন এবং আমরা যে জিতুর কথা, যে জিতু ভিপি হিসাবে নির্বাচিত হয়েছিল, সেই জিতু কে ছিল ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে তিনি বৈষম্য বিরোধীর আন্দোলনের আগে ছাত্রলীগ কর্মী ছিলেন, কিন্তু বৈষম্য বিরোধীর সময় তিনি ছাত্রলীগের হাতেই নির্যাতিত হয়েছেন, মার খেয়েছেন। এরপরে তিনি বৈষম্য বিরোধীতে প্রথম সারির আন্দোলনে ফার্স্টম্যান হিসাবে তিনি নিজেকে আবিষ্কার করেন। এরপর থেকে তিনি সমন্বয়ক পদ থেকে নিজেকে বহিষ্কৃত করেন, মানে পদত্যাগ করেন। পদত্যাগ করার পরে তিনি গণ অভ্যুত্থানের রক্ষাকারী আন্দোলন নামে একটা প্ল্যাটফর্ম তৈরি করেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নানা রকম ভালো কাজকর্মে তিনি যুক্ত হন। এর ফলটা তিনি অবশেষে এই জাকসুর নির্বাচনে পেয়েছেন। তার কর্মকাণ্ডে শিক্ষার্থীরা সন্তুষ্ট ছিলেন, এই জন্য তাকে তারা বিজয় করেছেন। এবং আমরা আশা রাখবো যে তিনি তার সেই ভালো কাজগুলো অব্যাহত রাখবেন এবং তিনি ক্যাম্পাস থেকে যত রকম অনিয়ম আছে, বৈষম্য আছে, সেগুলো দূর করে জাকসুর ছাত্রদের কল্যাণে তিনি কাজ করবেন, এই আশা আমরা তার কাছে রাখতে পারি। এবং আমরা তার ভবিষ্যৎ কর্মকাণ্ডের শুভ কামনা জানাই, সেই সাথে তার ভিপি নির্বাচিত হওয়ার ফলে তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। তো দর্শক, এই ছিল জিতুর সম্পর্কে। অবশ্যই একটা পরিষ্কার ধারণা পেয়ে গেছেন কেন তিনি জামাতের এতগুলো জয়জয়কারের মধ্যে তিনি ভিপি হিসাবে নির্বাচিত হলেন। তো তার এই ভালো কাজগুলোর জন্য শিক্ষার্থীরা তাকে নির্বাচিত করেছে। তো ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এর পাশাপাশি আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।